হ্যালো ফ্রেন্ডস, আমি পেন্টার রাজু। আমাদের পাটা কীভাবে কাজ হয় সেটা তোমাদের দেখো দেখাবো। ভিডিওটা একটু দেখো, লক্ষ্য রাখো, সবই বুঝতে পারবে। পাটা কীভাবে ফেলা হচ্ছে একটু দেখো, কীভাবে সেটিং করতে হয়। আর একটু না মা, দেখো কীভাবে পাটাটা সেটিং করছে সেটা তোমাদের একটু দেখে। একটা বালির বস্তা দিল, আর একটা ফাঁস দিয়ে আর একটা বস্তা আমরা রেট দিয়ে দিলাম। বস্তা যেখানকার সেখানেই থাকবে, ফেলবে না। সময় কীভাবে ফেলবে দেখো, সবসময় যেন বাঁ দিকে থাকে, এই জিনিসটা যেন সবসময় বাঁ দিকে থাকে। এটা ঠিক করে দে, ঠিক করে দেখো এটা রেডিটা। এই পাটাটা রেডি হয়ে গেল কাজ করার জন্য, এটা রেডি, কেউ ধরে থাকবে না কিন্তু উপরে আমাদের ফাঁসটা। এই যে এটা হলো মেন, এটার জন্য দড়িটা খুলবে কাজ করতে গেলে, তো ফাঁসটা দেওয়া হচ্ছে। দড়ি আস্তে আস্তে পড়ছে, যতটা দরকার ওই দেওয়ালের নিচে অবধি, নিচে অবধি যাবার মতন দরকার, ও নিচে অবধি পাবে। এখানে কাজ চলছে, আর আমাদের কাজ হবে। এটা ছাদের ভিউ, এটা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তাহলে যাচ্ছি নাকি দেখো রাস্তায়।
সব বালি দেওয়া আছে এগুলো। একটা করে বস্তা দিয়ে রাখলে তোমার রসাটা ঘষা খাবে না, কাটবে না। আসবে রে।
না না।
এটা একটু সরিয়ে দিয়ে এদিকে। বেশ, আর আমাদের রেডি। ছোটো হুকগুলো ব্যবহার করতে হবে, হুকগুলো দেখা। বড় হুক হলে অসুবিধা হবে কাজ করতে। এগুলো কীভাবে নামছে, আমারটাই হলো মেন। এই যে পা দুটোকে আস্তে করে করে এভাবে এভাবে নেমে ওরা ধরে থেকে সাবধানে, ঠিক আছে, নেমে গেল। এবার ও নিজের পজিশন হয়ে গেল। বালতিটা একজন ধরে দিচ্ছে ওকে।
সঠিক ও লেভেল করে নেবে। মানে কাজ শুরু করলো। দেখো, আমাদের মেন হলো এটা, এখন কেউ ধরে নাই। এটা কিন্তু এক ফোঁটা লড়বেও না, আবার সরবেও না। এটা যেমন কাজ সেরকম থাকবে, যে অন্য কোনো এক্সট্রা লেবার ধরতে হবে সেটা না, এটা এইভাবেই থাকবে। ঠিক আছে, এবার আমি নামছি।